তুমি কি দয়া করে আমাদের টাকা দিচ্ছ এই টাকা আমাদের প্রাপ্য কার টাকা এই যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আপনারা পান এই টাকা কার টাকা মমতা ব্যানার্জির পৈতৃক সম্পত্তি তো নয় অন্য কারো সম্পত্তি নয় এটা পশ্চিমবঙ্গের মানুষের যে ট্যাক্সের টাকা পশ্চিমবঙ্গ মানুষ পশ্চিমবঙ্গের যে ফান্ডে জমা পড়ে সর্বজনীন ফান্ড সেইখান থেকে দেওয়া হয় ফলে কেউ যদি বলতে থাকেন যে আমি যেহেতু তোমাকে প্রতি মাসে হাজার টাকা বা বারোশো টাকা করে দিচ্ছি তুমি আমাকে ভোট দাও তাহলে এই উত্তর আপনারা দেবেন যে হ্যাঁ টাকা আমরা পাচ্ছি টাকা আমরা নিচ্ছি কিন্তু আমরা ভিকিরি নই তুমি কি দয়া করে আমাদের টাকা দিচ্ছ এই টাকা আমাদের প্রাপ্য এই যে আইডিয়া এই আইডিয়াটা চুরি করে মাত্র বারোশো টাকা বা হাজার টাকা দেওয়ার অঙ্গীকার করে এই চোর সরকার তৃণমূল যেন এটা ঘুষ দিচ্ছে আপনাকে আপনাকে ঘুষ দিলাম প্রতি মাসে এত টাকা করে দিয়ে যাব আর আপনারা বারে বারে আমাকে ভোট দিয়ে কোটি কোটি টাকা চুরির ব্যবস্থা করে দেবেন আপনারা জানেন আপনারা জানেন যে এই সরকারের খাদ্যমন্ত্রী এখনো পর্যন্ত যা আংশিক হিসেব পাওয়া গেছে পনেরো হাজার কোটি টাকা চুরি করেছেন পনেরো হাজার কোটি আমি তো অন্তত আজ পর্যন্ত একসঙ্গে আটচল্লিশ লক্ষ টাকা দেখিনি চোখে দেখিনি কেমন দেখতে হয় কিন্তু যে শিক্ষামন্ত্রী ছিলেন পার্থ চট্টোপাধ্যায় তার বান্ধবীর বাড়ি থেকে কোটি টাকা পাওয়া গিয়েছে কেজি সোনার গয়না পাওয়া গিয়েছে এই টাকার দাবিদার কেউ নেই অবস্থাটা বুঝুন আটচল্লিশ কোটি টাকা পনেরো কেজি গয়না সোনার গয়না যার যে বান্ধবীর বাড়ি থেকে পাওয়া গেছে তিনি ইডিকে জানিয়ে দিয়েছেন যে টাকা আমার নয় এ টাকা পার্থ এলো এই ধরনের মোট তিন হাজার কোটি টাকা ইডি পশ্চিমবঙ্গ থেকে উদ্ধার করেছে যে টাকাটা আমার আপনার টাকা চুরি করে অন্য জায়গায় রাখা ছিল তাই সেদিন মোদীজি একটা টেলিফোন বার্তায় আমাদের কৃষ্ণনগরের প্রার্থীকে জানিয়েছেন আইনি পরামর্শ এই টাকা পশ্চিমবঙ্গের দরিদ্র মানুষ যাদেরকে বঞ্চিত করে এই টাকা সরিয়ে রাখা হয়েছিল তাদের কাছে ফেরত দিয়ে নেওয়া যায় কিনা আমি দেখছি আমি একজন প্রাক্তন হাইকোর্টের বিচারপতি হিসেবে একটা সাক্ষাৎকারে টিভি সাক্ষাৎকারে যেটা দুদিন তিন দিন আগে প্রচারিত হয়েছে পরিষ্কার জানিয়েছি যে এটা করা সম্ভব এটা করা যায় সুতরাং এই যে রাস্তার ছোড়ারা কাল থেকে একটা প্রচার চালু করেছে কিছু চ্যাংড়া ছোড়া যে মোদিজি নাকি জুমলাবাজি করছেন আমি তার উদ্দেশ্যেও একটা ইন্টারভিউ কালকে রাত্রির এগারোটার সময় দিয়েছি আজকে সেটা ভাইরাল হয়েছে অলরেডি চার লক্ষ লোক দেখে নিয়েছে আপনারা সেটা খুঁজবেন সেখানে আমি দেখিয়েছি যে এই ছোট লোকটি মিথ্যাবাদী আলো অনেক বিশেষণ মাথায় আসছে সেদিকে যাচ্ছি না তিনি কিচ্ছু জানেন না কোনো বিষয়ে তিনি কিচ্ছু জানেন না শুধু চুরি করা ছাড়া কার মস্তিষ্কের স্থিরতা নেই কারো ইডি এবং সিবিআই তাকে তাড়া করে বেড়াচ্ছে তিনি কারো দয়া এখনো পর্যন্ত জেলের ভাত খাচ্ছেন না জেলে গড়াগড়ি যাচ্ছেন না এটা ঠিকই কিন্তু সময় তারও ঘুরিয়ে এসছে যেমন তৃণমূল দলের মৃত্যু ঘণ্টা বেজে গিয়েছে আপনারা জেনে রাখুন এখানে নেতারাও অল্প বিস্তর জানেন আমিও অল্প বিস্তর জানি আপনারাও নিশ্চয়ই আপনাদের গেছে যে তৃণমূল কংগ্রেসটি ভেতর ভেতর ভেঙে চুরমার হয়ে গেছে তৃণমূল কংগ্রেস বলে কোনো একটা একক সংগঠন আর নেই আজকের খবর আপনারা শুনেছেন তৃণমূল কংগ্রেসের দুটো দল নিজেদের মধ্যে মারামারি করে তাদের প্রার্থী কীর্তি আজাদ তার মাথা ফাটিয়েছে তিনি নার্সিংহোমে আছেন আমি তো সকাল থেকে এতগুলো পরিক্রমা করলাম এতগুলো এতগুলো পরিক্রমা করলাম এতগুলো সভায় গেলাম কেউ তোমাকে আক্রমণ করেননি কোনো কিছু দিয়ে আক্রমণ করেননি হ্যাঁ আক্রমণ করেছেন নরম গাঁদা ফুলের পাপড়ি আমার দিকে ছুঁড়েছেন এইটাই হচ্ছে বিজেপির সঙ্গে ওই চোর চোরের দলের তফাত বিজেপির সমর্থকরা সাধারণ মানুষ তারা বিজেপির প্রার্থীকে যেখানে ফুলের পাপড়ি উপহার দেন আর সে হাজার হাজার ফুলের পাপড়ি সে আপনারা জানেন সেখানে তৃণমূলের দুটো গোষ্ঠী মারামারি করে তাদের প্রার্থীর মাথা ফাটিয়ে দেয় তাকে হসপিটালে চলে যেতে হয় এই হচ্ছে তৃণমূল এই হচ্ছে তৃণমূল তাদের মন্ত্রীরা জেলে জেলে এবং কদিন বাদে আরো কেউ কেউ জেলে যাবে তারা বেশি লাফাচ্ছেন কিছুদিন আগে একটা ইন্টারভিউতে আবার আমাকে বলতে হয়েছিল যে ধেড়ে ইঁদুরেরা বেশি লাফাবেন না আপনাদের যে কোনো সময় জেলের ভেতরে চলে যেতে হবে এটা জেনে রাখুন সেই কালকা যোগী ছোকরা তিনি আমাদের প্রধানমন্ত্রীকে বলছেন কালকে কালকের ইন্টারভিউতে আমি বলে দেখিয়ে দিয়েছি আপনারা যদি সময় পান দেখে নেবেন যে এই ছেলেটি কত ধরনের মিথ্যে কথা বলেছে সে কত কোটি টাকা পশ্চিমবঙ্গ থেকে উদ্ধার হয়েছে তা জানে না পশ্চিমবঙ্গের লোক সংখ্যা এবং সেই লোক সংখ্যার অন্তর্গত কত শতাংশ মানুষ দরিদ্র সেটা জানে না এই টাকাকে সেই দরিদ্র মানুষকে দিয়ে ভাগ করলে মানুষের সংখ্যা দিয়ে ভাগ করলে কত হয় জানে না কারণ সে ভাগ করতেই জানে না কোথাও থেকে ডিগ্রি ফিগ্রি কিনে এনেছে এবং সে জানে না যে এই টাকা কিভাবে মানুষের হাতে পৌঁছে দেওয়া যায় অথচ সে চড়া গলায় আমাদের প্রধানমন্ত্রীকে গালাগাল করছে এই সব চোর ছেঁচোর তোলাবাজ দালাল দুর্নীতিগ্রস্ত মানুষ তাদের বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়ান আজকে একটা সভা করছিলাম তখন জানতে পারলাম যে পুলিশ কিভাবে জুলুম চালাচ্ছে নার্সিং হোমের কিছু মানুষের উপরে নার্সিং হোম নয় আমি ভুল বললাম কিছু কিছু হোশিয়ারি প্রোডাক্টের হোসিয়ারি প্রোডাক্ট যারা এখান থেকে অন্যান্য জায়গায় পাঠাচ্ছেন তাদের ওপর কিভাবে পুলিশ পুলিশি জুলুম হচ্ছে আমি বলেছি আপনারা এটা নিয়ে উচ্চতর নেতৃত্বে এখানে যারা আছেন তাদের সঙ্গে আলোচনা করুন আমিও আছি আন্দোলনের পথে থেকে এই পুলিশি জুলুম আমরা এখান থেকে উৎখাত করব এই পুলিশি জুলুম তৃণমূল সরকারের সঙ্গে সঙ্গে তাকেও ও জুলুমটাকে ছুঁড়ে ফেলে দিতে হবে এটা চলবে না আপনারা অঙ্গীকারবদ্ধ হন জোটবদ্ধ হন আপনাদের পরিচিত বন্ধু আত্মীয় এবং আরও যারা আছেন পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় বাস করেন বা পশ্চিমবঙ্গের বাইরে বাস করেন তাদের এইটুকু বার্তা অন্তত দিয়ে দিন যে আব বার চারশো পা ভোটটা দিন বিজেপিকে বিজেপিকেই ভোট দিতে হবে কারণ অন্য কোন দল এখানে আর নেই যারা সৎভাবে সরকার চালাতে পারে আর এই লোকসভা ভোট একটা প্রথম পদক্ষেপ যেখানে আমরা তৃণমূল সরকারকে নোটিশ দিয়ে দেব যে তোমাদের দিন শেষ আমরা যদি পঁচিশ ছাব্বিশটা আসন পাই আমার ব্যক্তিগত ধারণা তার চেয়ে অনেক বেশি পাবো যদি পঁচিশ ছাব্বিশটা আসন পাই তাহলে জেনে রেখে দেবেন এই তৃণমূল দুর্নীতিগ্রস্ত চোর সাচরের সরকার আগামী ডিসেম্বর মাস অব্দিও চলবে না তারা আগেই ভেঙে পড়ে যাবে যারা আজকে তৃণমূল করছেন সেই সব বাচ্চা ছেলেরা যুবক এবং আরো কিছু মানুষ তাদের কানে কানে বলে দেবে যে তোমাদের দিন শেষ আর তৃণমূল করতে যেও না তৃণমূল করা শেষ তোমাদের দৌরাত্ম শেষ এবার একটু ভদ্রভাবে যার যার নিজের বাড়িতে বসে থাকো না হলে এমন আন্দোলনের সামনে পড়বে যে তোমাদের বিভিন্ন রকমের অসুবিধের সৃষ্টি হবে সাধারণ মানুষকে তোমরা অনেক উত্তক্ত করেছো অনেক তোলাবাজি করেছো মানুষকে প্রকৃত চাকরির সুযোগ থেকে বঞ্চিত করেছ মানুষের থালা থেকে অন্য কেড়ে নিয়েছ আরো অনেক কাণ্ড করেছ যা সব আপনাদের সামনে বলা যাবে না কারণ মূলত আমি দেখছি এখানে মহিলারা বসে আছেন সকাল থেকেই দেখছি যে বহু মহিলা যেভাবে বিজেপির এই মিটিংগুলোতে উপস্থিত হচ্ছেন তাতে আমার তো মাথা নত করতে হইতে ইচ্ছে করছে এবং কবি করছি আপনাদের পায়ের কাছে মহিলা মহিলা শক্তি শক্তি ছাড়া এই এবং এই এই গৃহস্থ শক্তি ছাড়া দুর্বৃত্তদের হাঁটানো যাবে না তো সেই সব দুর্বৃত্তদের বলে দিন যারা এখনো তৃণমূল কংগ্রেস করে যে তোমাদের দিন শেষ আর তৃণমূল কংগ্রেস করতে যেও না যে যার নিজের বাড়িতে বসে থাকো সন্দেশ কথা আমাকে একজন বন্ধু এই মনে করে দিলেন পাশ থেকে আর নতুন করে কিছু বলার আছে সন্দেশ সম্বন্ধে কিভাবে রাত্রি বারোটায় পিঠে খেতে ইচ্ছে হয় কিছু গুন্ডাবল মাসে এবং তার জন্য গৃহস্থ বাড়ির সদস্যদের সদস্যদের ডেকে নিয়ে যাওয়া হয় আমার নিজেরই বলতে লজ্জা করছে আপনাদের সামনে আমি কি বলি যাই হোক খানিকটা হ্যাঁ ছোট সাজান আর একজন কেষ্ট তিনি আজকে তিহার ছেলে গড়াগড়ি খাচ্ছেন যাই হোক আমার বক্তব্য আর দীর্ঘায়িত করবো না আমি যেটুকু আপনাদের সামনে তুলে ধরতে চেয়েছিলাম সেইটুকু তুলে ধরলাম